আমার গায়ে হাত দিছে, ওই চোখ আমি যদি চাইতাম চব্বিশ ঘন্টার ভিতর ওর দোকানটা আমি উড়ে দিতাম। তো হ্যালো বন্ধুরা, আজকে যাব একটা মানবিক কাজ করতে। একদম অসহায় সাব্বির, সে আমাকে অনেকদিন থেকে নক করে, তো আজকে যাব তার কাছে, আমরা শুনতে যে আসলে তার কি কি সমস্যা এবং কত টাকার প্রয়োজন। তো আসেন আমার সাথে। তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা আসি সাব্বিরের কাছে। তো সাব্বিরের কি কি সমস্যা এবং কত টাকার প্রয়োজন, তো সেটা আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো আসেন আমরা সাব্বিরের সাথে আগে কথাটা বলে নিই। হ্যালো সাব্বির, কি অবস্থা? তো হ্যালো দর্শক, দেখছেন কি একটা অবস্থা, আমি হাত মিলাইতে যাই ওই আমার কোথায় হাতটা দিল। তো আসেন, তাকে আমাদেরকে সাহায্য করতে হবে এবং আপনারা সবাই যখন সহযোগিতা করবেন তবে এই একটা ভাইয়ের চোখ আমরা ফিরে দিতে পারবো। তো হ্যাঁ ভাই, তো আপনার কতগুলো টাকা লাগবে বা কেমন কি আপনার কি কি চোখের সমস্যা যদি একটু বলতেন এই দর্শকের সামনে।
আমার দুটো চোখ ছিল, ছিল না যে তা না, এই ভিডিও করার আগে আমার দুটো চোখ নষ্ট হয়ে গেছে।
তো ভাই আপনার ওই কত টাকা লাগবে আর এই অপারেশন করতে আপনার কত খরচা বা কেমন কি যদি একটু দর্শকের সামনে বলতেন।
আমার হচ্ছে চোখ ভাই,
আট লাখ টাকা বলিও, চার লাখ তোমার, চার লাখ আমার।
আচ্ছা আমার চোখ হচ্ছে অপারেশন করতে আট লাখ টাকা লাগবে, আট লাখ।
তো দর্শক আপনারা শুনলেন, এই যে একটা ভাইয়ের চোখ অপারেশন করতে বেশি না আট লাখ টাকা লাগবে। তো আমার কাছে আছে নাসা ভাই আছে, জুয়েল ভাই আছে, ওমর ভাই আছে, আমি তাদেরকে অবশ্যই নক দিব। এই মানবিক কাজ না করলে কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হবে না। আর আপনাদেরকে সবাইকে বলি ভাই, এই মানবতার ফেরিওয়ালা হয়ে মানবিক কাজ করুন, মানুষের পাশে দাঁড়ান। তো আমরা নাসার সাথে একবার যোগাযোগ করব। ভাই আপনার সাথে দেখা হবে অবশ্যই টাকা নেওয়ার পর, ঠিক আছে? তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আসো। আজ হয়েছে সাব্বিরের চোখের সমস্যা, কে দিবে তার সমাধান? দেখি নাসা ভাইকে ফোন করে দেখি সে কি দিতে পারে নাকি কোনো অনুদান। নাসা ভাইকে ফোন দেই দেখি কি বলে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ নাসা ভাই, ওই যে সাব্বিরের চোখের সমস্যা, চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে চার লাখ টাকা লাগবে। হ্যাঁ আমি জানি না তুমি কিভাবে ম্যানেজ করবা কিভাবে না করবা, চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে চার লাখ টাকা লাগবে। হ্যাঁ ঠিক আছে, দেখা হবে কালকে।
মানবতা বিল্লালের খবর আছে রে? আছে। বিল্লাল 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 এই ফেরিওয়ালার খবর আছে রে? বিল্লাল বিল্লাল।
এই ড্রাইভার দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু পেশাব করে আসি। একদম ফাজলা মিললে লিমিট আছে, পেশাব করতে আসি, যা দিক যা। আজকে লাইভ কন্টেন্ট হবে সাব্বিরের আট লাখ টাকার প্রয়োজন, সেটা সমাধান করব। আজকে লাইভ কন্টেন্ট হবে সাব্বিরের আট লাখ টাকার প্রয়োজন, তার চোখের সমস্যা, লাইভ কন্টেন্ট হবে। হ্যাঁ তোমরা সবাই এই সামনে।
কি যাবে?
কে বললি বে?
নিচে দেখ, নিচে।
আবে এখানটা কন্টেন্ট হবে, কন্টেন্ট লাইভ কন্টেন্ট হবে। আসুন, আর তোর ওই জাঙ্গিয়া খুল আমি কিনে নিবো, জাঙ্গিয়া খুল। নাসা কই কন্টেন্ট ক্রিয়েটরের বাপ বেটা নাসা কই, ওকে ডাক দে। এই চব্বিশ ঘন্টার মধ্যে ওকে চার লাখ টাকা ম্যানেজ করা কথা বলা গেছিল, কই হয়
হ্যাঁ, কি হয়েছে আমার সাথে বলো, আমার ছোট ভাইয়ের সাথে কিছু?
কই টাকা দে। চব্বিশ ঘন্টার মধ্যে যে চার লাখ টাকা ম্যানেজ করতে বলা হলো, তো কই টাকা দাও, টাকা লাগবে তখন।
আরে ভাই আমি বুঝাই বলতেছি
আমি কি তোকে বলছি মনুমিয়ার টাকা ম্যানেজ করতে? আমি কি তোকে বলছি সাইমেনের টাকা ম্যানেজ করতে? আমি কি তোকে বলছি মনুমিয়ার টাকা ম্যানেজ করতে? ওই নাসা আমার গায়ে হাত দিচ্ছে। চৌষট্টিটা জেলা চৌষট্টিটা নাসা থাকতে পারে, চৌষট্টিটা জেলা চৌষট্টিটা জুয়েল ভাই থাকতে পারে, চৌষট্টিটা জেলা চৌষট্টিটা ওমর থাকতে পারে। এই ক্যামেরা ভালো করে ধর। এই বিল্লাল একটাই, শেরপুরের বিল্লাল, বিল্লাল is brand, সব কন্টেন্ট ক্রিয়েটরের বাপ বিল্লাল। নাসা আমার গায়ে হাত দিচ্ছে। ওই চোখ, আমি যদি চাইতাম চব্বিশ ঘন্টার ভিতর ওর দোকানটা আমি উড়ে দিতাম। আমি আমরণ অনশন করবো, ও দোকান আমি ছাড়বো। হ্যাঁ, তাহলে আমাদের দেশে তো মানবতার ফেরিওয়ালা অনেকেই আছে, তো কে কয়জন দান করে, কেউ দান করে ওপেনে, কেউ দান করে বা গোপনে। তো তার দান করার ইচ্ছা সে নিজে থেকেই দান করবে। আর আমরা জোর জবরদস্তি কাউকে দান উনি দান করবে না, ওকে মারবো বা ওর সাথে একটা ঝগড়াঝাটি এরকম একটা ব্যাপার যাতে আমরা না লাগি। আর যে ইচ্ছা দান করার সে অবশ্যই দান করবে, জোর করে কাউকে দান করা দান করানো যাবে না, নাকি?
যাবে না। হ্যাঁ, জোর করে কাউকে প্রেশারও দিবেন না।
হ্যাঁ,
যে ওই যে বলছেন যে এক ঘন্টার মধ্যে এত লাখ টাকা লাগবে, চব্বিশ ঘন্টার মধ্যে এত লাখ টাকা লাগবে, কেন ভাই? আপনারা তো জোর করে নিচ্ছেন টাকা। আপনারা মনে করেন যে যেটা মানুষ নিজের ইচ্ছে দিবে সেটা নিয়ে সন্তুষ্ট থাকেন। আপনারা প্রেশার দিচ্ছেন মানুষকে। মানুষের কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু আপনারা তো জোর করে নিতে পারেন না টাকা। কেন ভাই? এটা তো আপনাদের স্বভাবটা ভালো না।
যদি দান আপনি করেন তাহলে আপনি অবশ্যই নিজে একাই দান করবেন, অন্যকে দান করার জন্য ওই জোর জবরদস্তি করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।